খেলার মাঠে সিদ্ধান্ত যদি কূটনীতির রঙে রাঙায়, তবে সেটি আর শুধু cricket থাকে না, বরং হয়ে ওঠে আন্তর্জাতিক বিতর্ক। গৌহাটিতে অনুষ্ঠিত বাংলাদেশ এবং ইংল্যান্ড নারী দলের ওয়ানডে ম্যাচে ভারতীয় থার্ড আম্পায়ারের দুই বিতর্কিত সিদ্ধান্ত এখন আলোচনায় বিশ্বজুড়ে। বাংলাদেশ নারী দলের সামনে ছিল ইতিহাস গড়ার সুযোগ, কিন্তু ভারতীয় আম্পায়ার গায়ত্রী বেণুগোপালের অদ্ভুত রায়ে সেই স্বপ্ন ভেঙে যায়। গৌহাটির মাঠে cricket ছাড়িয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক আম্পায়ারিংয়ের নিরপেক্ষতা নিয়ে। মারুফা আক্তার তখন বল হাতে যেন আগুন ছুড়ছিলেন। ইনসুইংয়ের ধারালো ডেলিভারিতে ইংলিশ ব্যাটারদের চাপে ফেলেন তিনি। এক পর্যায়ে জোরালো আবেদনে ফিল্ড আম্পায়ার হেদার নাইটকে আউট ঘোষণা করেন, কিন্তু রিভিউ নিলে থার্ড আম্পায়ার জানান আউট নয়। কয়েক ওভার পর একই দৃশ্য আবার, এবারও হেদার নাইট, এবারও থার্ড আম্পায়ারের সিদ্ধান্ত বাংলাদেশের বিপক্ষে। নানা কোণ থেকে রিপ্লে দেখেও ভারতীয় আম্পায়ার বলেন স্বর্ণা আক্তারের ধরা ক্যাচ বৈধ নয়। দুই ক্ষেত্রেই তিনি যুক্তি দেন তার কাছে পরিষ্কার প্রমাণ নেই, অথচ আইসিসির নিয়ম বলছে যদি থার্ড আম্পায়ারের কাছে স্পষ্ট ফুটেজ না থাকে তাহলে ফিল্ড আম্পায়ারের সিদ্ধান্তই বহাল থাকবে। কিন্তু সেই নিয়ম উপেক্ষা করে দুবারই সিদ্ধান্ত বদলে দেন থার্ড আম্পায়ার। এতে ক্ষুব্ধ এবং হতবাক হয় বাংলাদেশ দল। শেষ পর্যন্ত হেদার নাইটের অপরাজিত ইনিংসেই হেরে যায় টাইগার মেয়েরা। তবুও ম্যাচে বাংলাদেশের লড়াই ছিল চোখে পড়ার মতো। ব্যাটিংয়ের শুরুটা ভালো না হলেও দল সংগ্রহ করে একশো উনআশি রান। ইনিংসের হাইলাইট ছিলেন সোভানা মুস্তারি, যিনি খেলেন ক্যারিয়ারের প্রথম ফিফটি। শেষ দিকে রাবেয়া খান তেতাল্লিশ রানের ঝোড়ো ইনিংসে দলকে সম্মানজনক স্কোরে নিয়ে যায়। বোলিংয়ে বাংলাদেশ শুরু থেকেই ছিল আগ্রাসী। মারুফা প্রথম দিকেই ফেরান ইংল্যান্ডের দুই ওপেনারকে। ফাতিমা খাতুনের ঘূর্ণিতে ভেঙে পড়ে ইংলিশ মিডল অর্ডার। এক ওভারেই দুটি উইকেট এনে দেন তিনি। একশো তিন রানে ছয় উইকেট হারানো ইংল্যান্ড তখন পুরোপুরি ম্যাচের বাইরে। কিন্তু বিতর্কিত সিদ্ধান্তে জীবন পাওয়া হেদার নাইট চার্লি ডিনকে সঙ্গে নিয়ে গড়েন উনআশি রানের জুটি, যা শেষ পর্যন্ত বাংলাদেশের হাত থেকে ম্যাচটি কেড়ে নেয়। ইংল্যান্ড ম্যাচ জিতলেও হারেনি বাংলাদেশ নারী দল। মাঠে অন্যায় সিদ্ধান্তের মাঝেও লড়ে গেছেন তারা বুক ভরা সাহস নিয়ে। এই আত্মবিশ্বাস নিয়ে আগামী শুক্রবার একই মাঠে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টাইগার মেয়েরা, যেখানে নতুন ইতিহাস লেখায় প্রত্যয় এখন আগের চেয়ে আরও প্রবল।